আর শুভ বিশ্বকর্মা পুজো। এই যে আমার কর্তাকে দেখছো, সকলে দেখছো, ইনি এই যে সেঞ্চুরি প্লাইবোর্ড কোম্পানিতে চাকরি করে। তা প্রতিটা বছর আমরা শুধু কেবলমাত্র বিশ্বকর্মা পুজোর সময় আমরা বছরে একটা দিন এই কোম্পানিতে ঢুকতে পারি, কেননা তাছাড়া এই কোম্পানিতে ঢোকার কোনো অনুমতি নেই। তো এই একটা দিন আমরা এই পুরো কোম্পানিতে ঘুরে বেড়াই। তো এখানে আমরা ভিতরে ঢুকবো, ঢোকার পর এখানে আমরা পুরো পুরো একটা দুর্গা পুজোর মতন, যেমন দুর্গা উৎসবে যেমন সুন্দর সুন্দর করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্যান্ডেল করে, ঠিক এখানে অনেকেই সেরকম সুন্দর সুন্দর ছোটো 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 করে সবাই প্যান্ডেল তৈরি করে। তো আমরা ভিতরে ঢোকার পর দেখব সেখানে কি কি ধরনের নানারকম প্যান্ডেল তৈরি হয়েছে। আমরা ভিতরে গেলে জানতে পারবো। প্রচুর প্রচুর প্রচুর, এই যে দেখো প্রচুর লোকের আনাগোনা এখানে, অনেক প্রায় 10-15 হাজার লোক এখানে প্রায় ডিপার্টমেন্টে থাকে। প্রায় সন্ধে হয়ে এসছে, প্রায় দেখো প্রচুর লোক, সকলেই এর ভিতরে যাচ্ছে। আমরা এর ভিতরে যাওয়ার পর এখানে কি কি মোটামুটি প্যান্ডেল তৈরি হয়েছে আমরা সব দেখবো। তা সেটা দেখতে গেলে দেখতে হবে আমার ব্লগ, ছোটো মিনি ব্লগ। তো এখন মোটামুটি টাটা, এরপর নেক্সট ভিডিওতে দেখাবো এর ভিতরে কি কি আছে। তো let's go বন্ধুরা, চলো এর ভিতরে আমরা কি। এই যে এরপরে আমরা সকলে আস্তে আস্তে সেঞ্চুরির ভিতরে ঢুকলাম। এখানে একটা নির্দিষ্ট সময় আছে যে মোটামুটি 6টার ভিতরেই সবাইকে কমপ্লিট করে দেখে আবার তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। কত লোক দেখছো এখানে, প্রায় 15,000-এর উপরে কর্মচারীরা চাকরি করে। ওই যে আমার কর্তাকে দেখলে ওই সব কোনটা কোন ডিপার্টমেন্ট, আর এখানে এক একটা ডিপার্টমেন্ট অনুযায়ী এখানে প্যান্ডেল করেছে, সেটা আমি ভাগে ভাগে তোমাদের পরে দেখাবো। আগে আমরা ভিতরে ঢুকছি। আর এখানে অনেকেই আছে যারা আমাকে অনেক আগে থেকে জানে, সবাইকে ম্যাক্সিমাম আমি চিনি। আমরা ছোটো থেকে একটাই কোম্পানি যেটা নাম শুনি সেটা হচ্ছে এই সেঞ্চুরি। ছোটো দেখো লেখা আছে এটা সব নতুন নতুন যত দিন যাচ্ছে, I love century ply. সত্যি I love century ply. এই যে অনেক দূর, যত দূর দেখা যায়, আগে অনেক ছোট ছিল, আমরা যখন এসেছিলাম মানে খুব একটা দূর ছিল না।
চলো দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
দেখো এখানে সব এখন লাইটিং করা আছে, সিম্বল করা আছে সেঞ্চুরি প্লাই।
এই যে দেখছো এখানে সিকিউরিটি দাদা, দাদাকে অনেক অনেক দিনের, আমি খুব ছোট ছিলাম তখন থেকে এই দাদা আমাকে চেনে, এখন আমি অনেক বড় হয়ে গেছি। হ্যাঁ, তো এই দাদা দেখো, তাই তো দাদা, দাদার অনেক বছর হয়ে গেল এখানে চাকরি করছে। বছরে একবারই এই দাদার সাথে দেখা হয়, আর নালে দেখা হয় না।
এই যে পুজোর প্যান্ডেল, আর সামনে রয়েছে দেখবি একটা গামলায় করে বড় একদম এই যে বোঁদে নিয়ে বসে সারা বছর, মানে সেই যে শুরু হয় সকাল থেকে দেওয়া স্টার্ট, সারাদিন সারাক্ষণ যতক্ষণ সেই 6টা না বাজছে ততক্ষণ চলতেই থাকে এই বোঁদে। এটা খাওয়ার জন্য আমরা সকাল থেকে চলে আসতাম দৌড়ে।